সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে করে দেখাবো মাছ দিয়ে কচুর মুখি রান্না। আমি এখানে গছি মাছ আর ট্যাংরা মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন। একটা কড়াইয়ে কচুর মুখি ও আলু নিয়েছি, এরপর দিয়েছি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ছোট ছোট ফালি করে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। যেহেতু আমি কাঁচামরিচ দিচ্ছি, কাঁচামরিচটাতে অনেক ঝাল আছে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ, দিয়েছি জিরা গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব রান্নার তেল। তেল দেওয়া হয়ে গেলে হাতে মাখিয়ে নিব ভালোভাবে। আমি এটা হাতে মাখিয়ে করব, আপনারা চাইলে চামচ দিয়েও মাখতে পারেন। মাখানো হয়ে গেলে দিয়ে দিব মাছ, যে মাছগুলো আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছ দেওয়া হয়ে গেলে মাছগুলো ভালোভাবে মিশিয়ে নিব কচুর মুখির সঙ্গে। এরপর সামান্য পরিমাণ পানি দেব রান্না হওয়ার জন্য। পানি দেওয়া হয়ে গেলে আবারও সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসা পর্যন্ত। দেখুন আমার বলক চলে এসেছে। এখন আমি সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিব। আমি খুবই সাবধানে নেড়ে চেড়ে দিব যাতে মাছগুলো ভেঙে না যায়। মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্না হওয়ার জন্য। কিছুক্ষণ পরে আবারও ফিরে আসলাম। দেখুন রান্নাটা আমার হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে নামিয়ে নিব। আপনারা চাইলে যে যেরকম ঝোল রাখবেন সেই পর্যায়ে নামাতে পারেন। আপু এবং ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখুন কত সহজে কচুর মুখি দিয়ে মাছ রান্না করে ফেললাম। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আপনারা চাইলে এইভাবে বাসায় ট্রাই করতে পারেন। আপনারা যদি এইভাবে বাসায় ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।